Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি অনেকক্ষণ থেকে উঠেছি আর বাড়ির কাজও মোটামুটি সব শেষ হয়ে গেছে। এখন সকাল 9টা বাজে। তো আমি একটু বাজারে যাব আজকে। আর আজকে খুব আনন্দও লাগছে, কারণ তোমাদেরকে কয়েকদিন আগে বলেছিলাম যে আমার কিছু একটা ইচ্ছা আছে, মানে ইচ্ছা বলতে বাড়িতে খুব প্রয়োজনীয় জিনিসটা, আর সেটা আজকে আমরা পূরণ করতে যাচ্ছি। তো কী জিনিস সেটা তোমাদেরকে বাজার থেকে এলেই দেখাবো। তো আমি এখন বাজারে বেরোবো, মুখ টুক ধুয়েও ফ্রেশ হয়ে নিয়েছি, শুধু ড্রেসটা চেঞ্জ করব। তো তারপরে আমি বাজারে যাব। বাজার থেকে এসে তোমাদেরকে দেখাবো যে আজকে আমি কি কিনলাম। কিনলাম বলতে আজকে আমার মানে এখানে এসে ফার্স্ট বলতে গেলে এখানকার ফার্স্ট ইনকামে ওই জিনিসটা কেনা, মানে আমার বলতে আমাদের দুজনেরই। তো ফার্স্ট ইনকামে তো এখানে জিনিসটা কেনা, তাই খুব খুশিও লাগছে যে নতুন জায়গায় এসে ইনকাম করে আমরা কিছু একটা কিনতে পারলাম নিজেদের। তো বাড়িতেও তো অনেক কিছু কিনেছি, সেটা নিয়ে বলছি না। তো এখানে এসে ফার্স্ট ইনকামে দুজন মিলে কেনা মানে খুবই মনের মধ্যে খুবই আনন্দ লাগছে। তো আমরা এক্ষুনি বেরোবো। তো আমি জিনিসটা এনে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
দেখো বন্ধুরা, আমি বাজার থেকে কী নিয়ে এসেছি। তোমাদেরকে তো বলেছিলাম কয়েকদিন আগে যে একটা ফ্যান আনবো, কিন্তু আনবো বলে তো আর আনা হয় না। তো অনেক কষ্টে আমরা আজকে ফ্যানটা কিনেও ফেললাম। তো বাজারে গেছিলাম, তোমাদেরকে তো বলেই গেছিলাম। বাজার থেকে আসার সময় মিস্ত্রিকেও ডেকে এনেছি, আর ফ্যানটা ফিটিংসও করা হচ্ছে। তো ফ্যানটা লাগানো হলে যাবো মোটামুটি। এখন যা গরম পড়ছে মোটামুটি আজকে আমাদের, আজকে বলা ভুল, মানে এরপর থেকে মোটামুটি আর গরমটা খুব কম লাগবে, কারণ বাজার থেকে আসার পরে একটু ফ্যানের বাতাস তো খাওয়ার সুযোগটা পাবো বলো।
সোলটা তো
ফ্যানটা লাগানো হবে, আমাদের পুরো বিছানার সোজাসুজি সিলিংটা করা আছে, তো সেখানেই ফ্যানটা লাগানো হবে।
তো সোলটা খুলে দাও।
আর আমি ফ্যান ধরে দাঁড়িয়েও আছি, দেখো মনে হচ্ছে আমার খুব আনন্দ যেন ফ্যানটা আমি নিজে গিয়ে লাগিয়ে দিই।
হুম।
তো খুব হ্যাপি আমরা। তো আজকে মানে আমিও হ্যাপি, আমার বরও হ্যাপি, দুজন মিলে আজকে নিজেদের ইনকামে একটা, মানে বাইরে এসে ইনকাম করে একটা ফ্যান কিনা। তো ফ্যানটা লাগানো হয়ে গেল, মানে লাগানো হয়নি, লাগানো হবে।
উপরে উঠে ধরলে একদম।
আচ্ছা, চেয়ারটা।
এই কালারের ফ্যান তো ঘরে আছে না?
হুম।
তো দাদাগুলো সত্যি প্রচুর হেল্প করছে, কারণ আমার তো একার দ্বারা করা সম্ভব নয়, আর বড়ও পারবে না ফ্যান লাগাতে, কারণ এত উঁচুতে তো ওর ওঠা সম্ভব নয়, কারণ ও উঁচুতে উঠতেও পারে না। তো তোমাদেরকে একদিন বলবো যে ওর কী সমস্যা বা কী ব্যাপার। তো দেখো এখন আনন্দের সময় আনন্দ করে নিই। তো দেখো ফ্যানটা লাগানো হয়ে গেছে, আর ফ্যানের বাতাসটা বসেও খাওয়াও হয়ে যাচ্ছে। তো আমি একদিকে ভাবছি যে রান্না করতে যাব না ফ্যানের বাতাস খাবো, তো ভাবলাম যে না একটু বসে পড়ি, দিয়ে ফ্যানের বাতাসটা খেয়ে নিই, তারপরে রান্না বান্না পরের ব্যাপার, পুজো পরের ব্যাপার, আগে মনের আনন্দটা নিয়ে নিই যে আমরা আজকে ফ্যান লাগাতে পারলাম। তো আমরা ফ্যানটা কিনেছি আর লাগানো হয়ে গেল। তো না আর বেশি বসবো না, কারণ আমার অন্যান্য কাজ আছে, বসে থাকলে আর হবে না।
আচ্ছা, ওইদিকে দেখো দেখি, ওইদিকে লাগছে নাকি? তারপরে বলবি।
তো যাই, মোটামুটি জামাটা চেঞ্জ করতে হবে, তারপরে সবজি টবজি কাটা আছে, চান আছে, পুজো আছে, অনেক কিছু ব্যাপার আছে।
মানে বাতাসটা পাতলা বাতাস, খারাপ আছে না?
তো আমি কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
হুম।
দেখো আমার চান টান করে আমার রান্না বসে গেছে। আমি রান্নাটাও কিছুটা করে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলা শুরু করলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো আর রান্না করতেও তো সময় লাগবে, কারণ চান করে শুধু চান করে এলে তো রান্না করা হয় না। পুজো ছিল, পুজো টুজো করে সবজি টবজি কেটে কিছুটা পেরেছি রান্না করে নিয়েছি। আর এখন আমি করছি রাঙা আলুর চাটনি। অনেক দিন থেকে রাঙা আলুর চাটনি করবো করবো বলে আর করাই হয়নি, তো ভাবলাম আজকে একটু রাঙা আলুর চাটনি করে ফেলি। তো দেখো রাঙা আলুগুলো ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফেলে দিয়েছি, দিয়ে হালকা তেলে নেড়ে ভেজে নিব। তারপরে আমি টমেটোগুলো ফেলে দিব, কারণ রাঙা আলু চাটনি খেতে খুব ভাল লাগে। আমি একটুখানি খাই, কারণ আমার তো মিষ্টি খেতে ভাল লাগে না, তো বরের খেতে ভাল লাগে, তো সেই খাবে রাঙা আলুর চাটনি। তো দেখো টমেটোগুলো দিয়ে দিয়েছি, এতে একটু লবণ আর হলুদ দিয়ে।
তারপরে বাতাসাটা দিয়ে দিলাম। বেশি বাতাসা দেইনি, কারণ একটুখানি তো চাটনি করছি, ও একা খাবে বলে। তো দেখো তোমার সেদ্ধও হয়ে গেছে রাঙা আলুগুলা, আর বাতাসাটা গলে গেলে ব্যাস নামিয়ে নিব। আর ভুলে গেছি তোমাদেরকে আর একটা জিনিস রান্না করব, একেবারেই ভুলে গেছি তোমাদেরকে বলতে। তো দেখো চাটনির কালারটা কত সুন্দর হয়েছে, তো গ্রেভি গ্রেভিও হয়েছে আর দারুণ লাগছে খেতে, মানে খেতে সরি মানে দেখতে, খেলে কেমন হবে বলতে পারছি না, তো আমি তো খাই না, বর খেয়েই বলবে যে কেমন হয়েছে। আর একটা তোমার গিমা তো কিনেছিলাম আগে, তোমাদেরকে বলেছিলাম বাজার থেকে গিয়ে, তো গিমা শাকগুলোকে আজকেও ভাজবো, দারুণ লাগে জানো ভাজা খেতে। তো আজকে আমার রেসিপি এইগুলা। বন্ধুরা দেখলে আমি বাজারটা এসে রান্না টান্নাও করে ফেলেছি, আর খাওয়া দাওয়া অনেকক্ষণ থেকে শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া তো অনেকক্ষণ থেকে শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে বিকালে তোমাদের সঙ্গে একটু সুযোগ পেয়েছি যখন কথা বলেও নেই। তো বাজার থেকে তো কি নিয়ে এসেছি তোমরা তো দেখলেই। বলতে গেলে আমাদের আজকে ফার্স্ট একটা মানে বাইরে এসে একটা স্বপ্ন পূরণ হলো, কারণ এখানে তো রুমটা নিয়েছি ঠিকই, কিন্তু এখানে ফ্যান লাইট তো কিছুই ছিল না। তো আমরা যখন রুমটা ভাড়া নিয়েছিলাম তখন লাইটটা লাগিয়েছিলাম, কারণ তখন ঠান্ডা ছিল, তো ফ্যানের কোনো প্রয়োজনই ছিল না। পরবর্তীকালে তো ফ্যান আনতে হবে, কারণ যা গরম পড়েছে কয়েকদিন ধরে। আর তোমাদেরকে তো বলেছিলাম যে গরমে আমার পুরো শরীর অসুস্থ হয়ে গেছিলো, এতটাই গরম পড়েছে। তো কারণ গরম বলতে বাড়িতে থাকলে হয়তো এতটা গরম লাগতো না, বাজার থেকে আসার পরে রোদে তো একটু ফ্যানের বাতাস না খেলে এতটাই শরীর মানে অসুবিধা হয়, বিশেষ করে মাথা যন্ত্রণা আমার প্রচুর করে। তো ভাবছিলাম তোমাদেরকে কয়েকদিন আগে বলেছিলাম যে ফ্যান আনবো, তো ফ্যানটাও আজকে এনে ফেললাম। আমাদের ফার্স্ট একটা স্বপ্ন আমরা পূরণ করলাম, কারণ আমাদের কাছে আমরা তো মধ্যবিত্ত, তাই আমাদের কাছে এই ছোটোখাটো স্বপ্নটাই আমাদের কাছে অনেক বড় মনে হয়। তো ভবিষ্যতে যাতে আমরা অনেক বেশি বড় স্বপ্ন পূরণ করতে পারি।
আমরা যাতে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি, তাই তোমরা আমাদের পাশে থেকো, আমাদেরকে আশীর্বাদ করো, আর এই চ্যানেলটি প্লিজ পাশে থেকো, আর যত পারো আমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করো, যাতে আমরা আমাদের স্বপ্নটা পূরণ করতে পারি আর আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আর তোমাদের সঙ্গে বেশি কথাও বলতে পারছি না, কারণ আমাদের রাত সন্ধ্যাবেলা বিকালে টিউশন আছে, তো সব বাচ্চারা আস্তে আস্তে ঢোকা শুরু করে দিচ্ছে। তো তোমাদের সঙ্গে আর বেশি কথাও বলতে পারলাম না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, কালকে তোমাদের সঙ্গে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।